দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনার কি মনে হয় মহেন্দ্র সিং ধোনির অবসর নেওয়ার সময় হয়ে গেছে? আপনার কি মনে হয় মহেন্দ্র সিং ধোনি এই মুহূর্তে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত, আইপিএল থেকে অবসর নেওয়া উচিত, ইন্ডিয়ান ক্রিকেট থেকে তো অলরেডি অবসর নিয়েই নিয়েছেন? আপনার মনে যদি এই ধরনের কোনো কোয়েশ্চেন এসে থাকে তাহলে আমি আপনাকে একটা জিনিস সহজ করে বলতে চাই যে মহেন্দ্র সিং ধোনি তো ইন্ডিয়ান ক্রিকেট টিম থেকে অনেক আগেই অবসর নিয়ে নিয়েছেন, অনেক আগেই অবসর নিয়ে নিয়েছেন। এখন তাহলে তিনি ঘরোয়া লিগ খেলতেছেন, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতেছেন, সেইখানে তো আপনাদের কোনো প্রবলেম থাকার কথা না। Then why all of you are behind this, মানে কি বলবো, বিহাইন্ড this chapter যে ধোনি কবে অবসর গ্রহণ করতেছে? আমার মতে ধোনির অবসর গ্রহণ করা উচিত না। ধোনি যতদিন আছেন ধোনি ক্রিকেটের সাথে সম্পৃক্ত থাকা উচিত। ধোনির যতদিন শরীরে জোর আছে, যতদিন তার ফুসফুস কাজ করবে, দৌড়াইতে পারবেন, ততদিন পর্যন্ত ধোনির আইপিএল খেলে যাওয়া উচিত। তবে হ্যাঁ, ধোনির আইপিএল খেলা খেলা উচিত, তবে আমি সেই ক্ষেত্রে একটা পরামর্শ না, এটা মানে এটা আমার সাজেশনও না, এটা আমার ইচ্ছে যে ধোনি আগামী বছর as captain of Chennai, as captain of Chennai I P L A back করুক। আমার কাছে মনে হয় চেন্নাইয়ের ক্যাপ্টেন হিসেবে যদি মহেন্দ্র সিং ধোনি প্রথম থেকেই খেলাটা লিড করেন তাহলে আমার কাছে মনে হয় যেন চেন্নাইয়ের ভালো কিছু করার সম্ভাবনা আছে। এইবার যে জিনিসটা ঘটছে চেন্নাইয়ের সাথে, চেন্নাইয়ের কয়েকটা ডিসিশনে ভুল ছিল, যেটা আমার কাছে মনে হয় ফার্স্ট থেকে চেন্নাইয়ের একদম ড্রাফট থেকে যখন প্লেয়ার তারা কিনছিলেন তখন থেকে আমার মনে হয় যেন এটা তাদের ভুল সিদ্ধান্ত ছিল, ভুল কিছু ডিসিশন ছিল। কিংবা ড্রাফটের পরে যখন আইপিএল খেলা শুরু হইলো তখন তাদের খেলানোর স্টাইল দেখে আমার মনে হয়েছে যেন এই জিনিসগুলো ভুল, যার ফলশ্রুতিতে কিন্তু চেন্নাই এবার একদম শেষের দিকে এসে অবস্থান করছে, একদম পয়েন্টস টেবিলের দশ নম্বর টিম হিসেবে চেন্নাই, যেটা চেন্নাইয়ের সাথে কখনোই মানানসই না। একটা টিম ভাই যারা চারবার পাঁচবারের চ্যাম্পিয়ন এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের, এত বড় একটা লিগ ক্রিকেটের পুরো ওয়ার্ল্ড ওয়াইড যেটা সম্প্রচারিত হয়, সবাই দেখেন, কোটি কোটি মানুষ যেটাতে চোখ রাখেন, সেইখানে চেন্নাইয়ের মতো একটা টিম এত লাস্টে থাকবে আমার কাছে মনে হয় না। কারণ এইবার যে জিনিসটা হয়েছে আমার কাছে চেন্নাইয়ের ক্ষেত্রে, দেখেন ভাই যুগ পাল্টাইতেছে, যুগ পাল্টাইতেছে, বাট চেন্নাইয়ের একটা বেসিক জিনিসের উপর সবসময় স্ট্রিক্ট থাকে, সেটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ারদেরকে তারা দলে টানেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতাটা স্পিডের কাছে অনেক ক্ষেত্রে হার মেনে যায়। আপনি অন্যান্য টিমগুলো ফলো করেন, অন্যান্য টিমের ব্যাটসম্যান বোলারদেরকে ফলো করেন, ফিল্ডারদের ফলো করেন, তারা আমার কাছে মনে হয় অনেক ফার্স্ট, অনেক ফার্স্ট চেন্নাইয়ের এই প্লেয়ারদের চাইতে। চেন্নাইয়ের অনেক প্লেয়াররা অনেক বয়স্ক। আপনি যদি ওপেনিং স্লটের কথা চিন্তা করেন, কনওয়ের কথা চিন্তা করেন, কনওয়ের ব্যাটিংটা যেন টি টোয়েন্টি সুলভ এখন আর হয় না। আমার কাছে মনে হয় না কনওয়ের ব্যাটিং টি টোয়েন্টি সুলভ। তারপরে আপনি আহ কার কথা বলবো, রবিচন্দ্রন অশ্বিনের কথা বলেন, রবীন্দ্র জাদেজার কথা বলেন, এবার যে তারা বেশ ভালো একটা ফর্মে ছিলেন ব্যাপারটা কিন্তু সেরকম না। আমার কাছে মনে হয় চেন্নাই যদি পরবর্তীতে আসে, দুই একজন সিনিয়র প্লেয়ার ব্যতীত তাদের বেশ তরুণ ক্রিকেটারদের প্রতি নজর দেওয়া উচিত।
কয়েকজন তো আছেন, শিবম দুবে আছেন, তারপরে আপনার উপর থেকে ব্যাটিং করলেন ওই যে খুব বেশ ভালো খেললেন কলকাতার এগেনস্টে, অলমোস্ট হান্ড্রেডের কাছাকাছি করে ফেলেছিল ছেলেটা। তো এরকম কিছু কিছু নিউ কামারদেরকে জায়গা করে দিতে হবে। ঋতুরাজ গায়কোয়াড় আছেন, ঋতুরাজ গায়কোয়াড়কে আরো সুযোগ দিতে হবে। আমার কাছে মনে হয় না যে ঋতুরাজ গায়কোয়াড় এখনো ক্যাপ্টেন্সির জন্য উপযুক্ত হয়েছেন। মহেন্দ্র সিং ধোনিরও আরো দুই তিনটা বছর, অ্যাটলিস্ট আর দুই তিনটা বছর তাকে সাথে করে ক্যারি করা উচিত, তাইলে হয়তো বা সে অনেক কিছু শিখতে পারবে। আপাতত তার ব্যাটিং এর উপরে ফোকাস করা উচিত। আমার কাছে মনে হয় চেন্নাইয়ের এই জিনিসটা ভুল ডিসিশন হয়েছিল যে আহ ঋতুরাজ গায়কোয়াড়কে আপনার ক্যাপ্টেন বানানোতে তার ব্যাটিং এর উপর অনেক বেশি এফেক্ট পড়ছে, তিনি ব্যাটিংটা ঠিক মতো করতে পারছিলেন না। এইগুলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ডিওয়াল্ড ব্রেভিস, ব্রেভিস নামের যে ক্রিকেটারটা আছে সাউথ আফ্রিকান, অনেকটা ডিভিলিয়ার্স এর মতো খেলে, তাকে প্রথম থেকেই খেলানো দরকার ছিল এবং তার জায়গাটা আরেকটু উপরের দিকে খেলানোর দরকার ছিল। অনেক শেষে এসে এই ডিসিশনটা নিয়েছে চেন্নাই, বাট কিছু হয় নাই। শেষে এসে যে সর্বনাশগুলো হওয়ার সেগুলো হয়ে গেছিল চেন্নাইয়ের ক্ষেত্রে। আরেকটা ডিসিশন আমি বলবো, সেটা অনেক বেশি কষ্ট লাগবে, দাগ কাটবে মনের ভেতরে, যে মুস্তাফিজুর রহমানকে চেন্নাই রিটেইন করে নাই কিংবা আবারও নিলাম থেকে কিনে নেই। এই জিনিসটা ভাই ভেরি স্যাড ছিল আমার জন্য। একটা প্লেয়ার গতবার যখন, মুস্তাফিজের কথাই বলছি, মুস্তাফিজকে যখন গতবার ছেড়ে দিল চেন্নাই, চেন্নাই থেকে যখন চলে আসলো মুস্তাফিজুর রহমান, তখনই কিন্তু হাইয়েস্ট উইকেট টেকার টুর্নামেন্টে চোদ্দটা উইকেট ছিল ঝুলিতে। সেরকম একজন ফ্রন্টলাইনের বোলারকে চেন্নাই ছেড়ে দিল। আমার কাছে মনে হয় যেন ওই যে মুস্তাফিজের যে অভাব বোধটা ছিল না, ক্রুশিয়াল মোমেন্টে এসে উইকেট ডেলিভারি করে দেওয়া চেন্নাই, সেই জিনিসটা না চেন্নাইয়ের ক্ষেত্রে এবার আসলে ঘটে নাই বা এবার হয় নাই। তো যাই হোক, হোপফুলি মুস্তাফিজুর রহমানের এবারের যে পারফরমেন্স ছিল, ম্যাচ কম খেলুক, তিনটা ম্যাচ খেলছে, চারটা উইকেট দিচ্ছে, বাট যেই ইকোনমি রেটে বোলিং করছে, যে এবারে যে বোলিং করেছেন উনি, যেই ভালো ধারায় তিনি বোলিংটা করেছেন, আমার কাছে মনে হয় যেন নেক্সট ইয়ার আইপিএল এর টিম পাওয়াটা মুস্তাফিজুর রহমানের জন্য সময়ের ব্যাপার মাত্র। সো তারপরে বলা যায় না, অনেক কিছুই চিন্তা ভাবনার বিষয় আছে। আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা কিভাবে চিন্তা করেন না না করেন, আহ দে নোবেল, আমরা তো কিছু বলতে পারবো না। তো দর্শক, তারপর আপনাদের কি মনে হয়, ধোনির ব্যাপার নিয়ে কথা বলছিলাম, ধোনি অবশ্যই অবসর গ্রহণ করা উচিত না। ধোনির আরো চার পাঁচ বছর কেন, ধোনি যদি দশ বছর খেলতে পারে, I have no problem and I have no doubt on his ability. তো দেখা যাক সামনের বার ধোনি কি আসলে অ্যাজ ক্যাপ্টেন খেলতে আসেন কিনা, আহ সেই জিনিসটা আসলে লক্ষ্য রাখার বিষয়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম। বাবা।